走、啊。

যাওয়া এবং তাগাদা দেওয়া যে প্রকল্পগুলো ঝুলে গেছে এটাকে কিভাবে আগিয়ে নিয়ে আসা যায় তো সেই জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের চেষ্টা আমাদের বারবার এই এলাকাবাসীর পক্ষ থেকে ওনাদেরকে জানানো জনমত তৈরি করা গণমাধ্যমে বলা এই কাজগুলো আজকে একটা সফলতার মুখ দেখেছে এবং এটা ইতিমধ্যে যেটা দুঃখজনক খবর সেটা আপনাদেরকে বলছি চাইনিজ যে কোম্পানি ইতিমধ্যে কাজ পেয়েছে তারা ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করেছে এলাকাবাসী বিভিন্ন রাজনৈতিক ইতিমধ্যে তাদের কাছে চাঁদা চেয়েছে যেটা তারা খুবই দুঃখজনক এবং যদি এবং দেখবেন যে মাননীয় কিন্তু এই কথাটা যে এলাকাবাসী যদি আপনারা সাহায্য না করেন আপনারা যদি এখানে কোনোভাবে দুর্নীতির আশ্রয় নেবার চেষ্টা করেন তাহলে কিন্তু কাজটা ঝুলে যাবে এবং এই চাইনিজ কোম্পানিকে আমরা ইতিমধ্যে পরামর্শ দিয়েছি আইন বাহিনীকে জানানোর জন্য দুদককে জানানোর জন্য এলাকাবাসী কারা কারা তাদেরকে ঠিকাদারি দিতে বাধ্য করা কে আপনাকে এখানে পাথর দেবে কারা বালু দেবে কারা মাটি দেবে এগুলো তাদেরকে বাধ্য করছে এবং তাদেরকে না দিলে তারা কাজ করতে দেবে না এরকম হুমকিও দেওয়া হয়েছে তো আমরা মনে করি এটা এলাকাবাসীর জন্য খুবই লজ্জাজনক এবং দুঃখজনক যে এত কষ্টের একটা ফল যখন এলাকাবাস এলাকাতে এসছে এটাকে ইমিডিয়েটলি আবার বাধা সৃষ্টি করবার চেষ্টা করা হচ্ছে তাই আমরা এলাকাবাসীকে সাবধান এবং সতর্ক থাকবার জন্য অনুরোধ করছি স্থানীয় প্রশাসন যারা আছেন জেলা আইন শৃঙ্খলা বাহিনীর যারা দায়িত্বে আছেন তাদেরকেও বলবো যে আপনারা ঠিকাদারি কোম্পানি যারা আছে তারা যেন ন্যায্যতার সাথে নিরাপদের সাথে এখানে কাজ করতে পারে সেই পরিবেশটাকে নিশ্চিত করতে হবে